আমরা যেটা এর আগেও আমি একটু আগে আপনাকে বলে গেলাম, আমাদের সমালোচক একজন স্যারও বলেছেন যে আসলে যেমন ধরেন বীমা খাতকে যদি আপনি ডেভেলপ করতে চান এবং দেশের মানুষকে আমরা যদি জীবন বীমা খাতে আওতার মধ্যে আনতে যাই, তাহলে মানুষের এই বীমা খাতের সাথে জড়িত যারা, অর্থাৎ আপনি দেখেন আমাদের এতদিন যাবৎ একটা মাত্র চ্যানেল ছিল, সেই চ্যানেলটা হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল চ্যানেল, অর্থাৎ ডিস্ট্রিবিউশন চ্যানেলে একটাই কাজ করতেন এজেন্ট লেভেলে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল এজেন্ট। এখন এটা কর্পোরেট এজেন্ট মিনস ব্যাংক অ্যাসুরেন্সকে আনা হয়েছে। কিন্তু আপনি যদি দেখেন এই এজেন্ট যারা রয়েছে, ইন্ডিভিজুয়াল এজেন্টরা এখনও পর্যন্ত আমাদের দেশের ম্যাক্সিমাম প্রিমিয়াম আহরণ করে থাকে। এবং গ্রাম অঞ্চলের দিকে যদি আমরা নজর দিই, আমাদের মাইক্রো ফাইন্যান্সের কথা বলছি, মাইক্রো ইন্স্যুরেন্সের কথা বলছি, তো সেখানে কিন্তু এই এজেন্টরা কাজ করে থাকেন। তো এই এজেন্টের উপরে যে 5% আমরা ট্যাক্স নিয়ে থাকি এজেন্ট কমিশনের উপরে, আমরা এটা অনেকবার আমরা বলে আসছি যে এরা ক্ষুদ্র লেভেলে কাজ করে থাকে, এদের কমিশনটাকে যদি আপনার একেবারে নীল না করে 3%-এর মধ্যে নিয়ে আসলে তাহলে কি হয় যে এই লোকগুলার যদি আপনি প্র্যাকটিক্যালি কাজ করলে দেখা যায় একটা এজেন্ট সারা বছরে তার 80,000 টাকার বেশি তার ইনকাম থাকে না, এজেন্ট কমিশন ইনকাম। তাহলে তার কাছ থেকে আবার 5% ট্যাক্সও আমার কেটে রাখতে হয়। তো এই জন্য আমাদের কি হয়, ওই এজেন্টগুলো আমাদের আসলে আলটিমেটলি আমাদের বিজনেসের উপর ইম্প্যাক্ট হয়। কেমন, ওই বিজনেসের ওই এজেন্ট আর ঝরে যাচ্ছে, এজেন্ট আর ঠিক মতো থাকছে না, এটা একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। এরপরে একটু আগে আমি বললাম যে আপনার ট্যাক্স রেট বাড়ার ফলে হাউস রেন্ট তো একেবারে প্রত্যেকটা অফিসের যে এক্সপেন্ডিচার, এটা ডাইরেক্ট আমাদের উপরে এসে পড়বে। কারণ এটা আমি আবার রিপিট করছি, এই জায়গাটায় কখনোই আপনার আমাদের যে যারা আমাদের ল্যান্ডলর্ড আছে, তা যারা আমাদেরকে মালিক পক্ষ রয়েছে, তারা কিন্তু আসলে এটা কখনোই দিতে চাইবে না। ম্যাক্সিমাম কয়েকজন দিতে চাইবে, বাকিরা কিন্তু আমাদের অফিসের উপরই যাবে। তাহলে কস্ট অফ ডুইং আলটিমেটলি বেড়ে যাচ্ছে। আবার যদি আপনি দেখেন যে আমরা এই যে ইন্স্যুরেন্সের, লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনার আমাদের এখন কর্পোরেট এজেন্টের একটা ম্যাটার আসছে, তো সেখানে আরও বেশি আমাদের রেগুলেটরি সাপোর্ট দরকার, সরকারের সাপোর্ট দরকার। এখানে শুধু ব্যাংকের মাধ্যমে যেটা ব্যাংক অ্যাসুরেন্সটা করা হয়েছে, কিন্তু কর্পোরেট এজেন্ট এই যে আমাদের মাইক্রো ফাইন্যান্স রিলেটেড, তারপরে আমাদের এমএসসি রয়েছে, তারপরে আমাদের স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ রয়েছে, এদেরকে আমরা কিভাবে ইন্স্যুরেন্সের আওতায় আনতে পারি, এটা নিয়ে আমাদের রেগুলেটরিজ অনেক ধরনের ওয়ার্ক করার দরকার আছে। আমরা মনে করি যে রেগুলেটরিজ প্লাস আমাদের, এবং আমরা জানি যে এটা নিয়ে হয়তো ইউএনডিপি সহ আরও কয়েকটা প্রতিষ্ঠানও কাজ করছে। তো সেক্ষেত্রে হয় কি যে এই জায়গাগুলোতে যদি আমরা ইন্স্যুরেন্সের দেখে থাকি যে সে ফর মাইক্রো ফাইন্যান্স করছে, মাইক্রো ফাইন্যান্সে একটা মাইক্রো ইন্স্যুরেন্স দেওয়ার কথা আছে, সেটা কেন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দিতে পারবে না? সেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে আপনি কর্পোরেট এজেন্টের আওতায় নিয়ে এসে যদি ওই এনজিওগুলো, ওই সমিতিগুলো, ওই যে আমরা কোঅপারেটিভ ব্যাংক, কোঅপারেটিভ প্রতিষ্ঠানগুলোকে যদি এর আওতায় আনতে পারি, তখন আমাদের ইনক্লুসিভ দেখা যাবে যে ট্যাক্সের আমাদের যেটা হবে যে ট্যাক্স রেভিনিউ, যে আমাদের একজন সহ আলোচক বলে গেলেন, আলটিমেটলি কি হবে, আমাদের ট্যাক্স রেভিনিউ বেড়ে যাবে। কারণ আমাদের যখন পেনিট্রেশন আমরা এখন 0.41 সামথিং রয়েছি। কিন্তু আপনি যদি এই পেনিট্রেশনকে 4%-এ নিতে যান, তাহলে আপনাকে বিভিন্ন ওয়েতে কাজ করতে হবে। এখন যেমন আমরা কাজ করেছি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাসুরেন্স, এখন কর্পোরেট এজেন্ট ছেড়ে দিতে হবে। তার পাশাপাশি আমাদের আরও দেখতে হবে যে আমাদের যেই ইনস্যুট্যাক আসতেছে, এইভাবে যতগুলো আসছে এই রকম করে আমাদের আওতা বৃদ্ধি করতে হবে। যখন আমরা দেখব যে ওই আওতাগুলোর ভিতরে মানুষকে ইন্স্যুরেন্সের আওতায় ব্যাপকভাবে আনতে পারবো, অটোমেটিক্যালি রেভিনিউ চলে আসবে। কিভাবে রেভিনিউ আসবে আপনি দেখেন, আমরা যদি সে আমার কথাই চিন্তা করেন, আমরা যদি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স গতবারে আমরা 2106 কোটি টাকা বিজনেস করেছি। এখন এই বিজনেসের টাকা কিন্তু এই যে প্রিমিয়ামের টাকা, এর ম্যাক্সিমাম খরচাদি বাদে আমরা যে প্রায় 700 কোটি টাকা আমাদের লাইফ ফান্ড নতুন যোগ হয়েছে। ফলশ্রুতি কি হলো? আমার 6000 কোটি টাকা লাইফ ফান্ড হলো। এই যে 6000 কোটি টাকা ইনভেস্ট কোথায় করেছি? আমি ব্যাংকে করেছি এবং ট্রেজারি বন্ডে করেছি। এখন এই যে একটু আগে বললাম, ট্রেজারি বন্ডে আমার প্রায় এখানে আমার 3500 কোটি টাকা রয়েছে। কিন্তু যদি এই ট্রেজারি বন্ডের উপর আমাকে এখন 10% আগেই ট্যাক্স দিয়ে দিতে হবে, যখন যে ইন্টারেস্টটা দিবে তখনই নিয়ে নিবে। যদি এটা 5% থাকে তাহলে কি হয়, আমি এই টাকাটাকে আবার রিইনভেস্ট করতে পারছি। বাট গভর্নমেন্ট সাইড থেকে এখন এটা 10% করা হয়েছে। তো আমি এটা দাবি করছি এবং আমরা বিভিন্ন ফোরামে বলবো যে এইটাকেও কমিয়ে এটা আগের জায়গায় নিয়ে আসা হোক। আবার পাশাপাশি যেটা ট্যাক্সের যে জায়গাটা রয়েছে হাউস রেন্টের উপরে, সেটাও 5%-এ আনা হোক। তাহলে কি হবে, আলটিমেটলি আমাদের নতুন কিছু না আসুক, অ্যাটলিস্ট আমরা যেটা আমাদের বললো যে বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, সেখানে আমাদের অনেকগুলো প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের এই সরকার আমাদের দেশের অর্থনীতি সহ আমাদের মানুষের নিরাপত্তায় তারা কাজ করে যাচ্ছে, মানুষের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। তো আমরা তো সেই জায়গায় অবশ্যই ভূমিকা রেখে যাচ্ছি এবং আমি মনে করি যে এই জায়গাগুলো আমাদের অনেক বেশি আরও গুরুত্ব দেওয়া উচিত। যদি দেখেন এখানে কত সংখ্যক এজেন্ট কাজ করছে, তারা তো কোনো না কোনোভাবে আমাদের সাথে এমপ্লয়মেন্টের মধ্যে আসে, আর নয়তো আমাদের তো আবার দেখা যাবে যে কয়েক লক্ষ আনএমপ্লয়মেন্ট রেকর্ড বেড়ে যাবে। তো এই জন্য আমি বলছি কি যে আমাদের এই খাতগুলোকে চিহ্নিত করা উচিত, কিভাবে আমরা দেশের মানে আরও বেশি ইন্স্যুরেন্সের আওতায় মানুষকে আনতে পারি, দেশের প্রিমিয়াম রেভিনিউ বাড়াতে পারি। তাহলে কি হবে, এই জায়গাগুলো আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে আরও ভূমিকা রাখতে পারবো আমরা ইন্স্যুরেন্স কোম্পানিগুলো।